রাজধানীর টাউন প্রতাপগড়স্থিত রামনগর পাঠশালা উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের ষাটতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এই প্রতিযোগিতার উদ্বোধন করলেন বিশিষ্ট সমাজসেবী রাজীব ভট্টাচার্য। অনুষ্ঠানে অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন স্কুলের প্রধান শিক্ষিকা সহ ছাত্রীরা। অনুষ্ঠান সম্পর্কে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে রাজীব ভট্টাচার্য বলেন, প্রতি বছর এই ধরনের প্রতিযোগিতা রাজ্যের সমস্ত স্কুলে অনুষ্ঠিত হচ্ছে। রাম ঠাকুর বালিকা বিদ্যালয়ে এই ধরনের প্রতিযোগিতা হয়েছে। এই ধরনের প্রতিযোগিতার মধ্য দিয়ে ছাত্রছাত্রীরা তাদের মেধার পাশাপাশি শারীরিক ও মানসিক বিকাশ ঘটাতে পারে। তাতে করে ছেলেমেয়েদের দেহ এবং মন দুটি সুস্থ থাকে।
রাম ঠাকুর বালিকা বিদ্যালয়ের উদ্যোগে ষাটতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার এখানে আয়োজন করা হয়েছে। তো এই ক্রীড়া প্রতিযোগিতার মাধ্যমে ছাত্রীদের যে মানসিক এবং শারীরিক যে বৃদ্ধি, এই খেলাধুলার মাধ্যমেই তার প্রসার ঘটে এবং তাকে প্রোৎসাহিত করার জন্য এরকম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়। প্রত্যেক স্কুলেই সেটা তার সিস্টেম অনুযায়ী, তার নিয়ম অনুযায়ী সেই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হয়ে থাকে। তার মধ্যে এই রাম ঠাকুর বালিকা বিদ্যালয়েরও আজকের দিনে এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করেছে এবং আগামী দিন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর যে সংকল্প যে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করা এবং নেশামুক্ত সমাজ তৈরি করা, তো এই খেলাধুলার মাধ্যমেই আমাদের এই সমাজকে সুষ্ঠু পরিবেশে ফিরিয়ে আনা এবং সমস্ত ছাত্রছাত্রী যারাই থাকুক না কেন তাদের মনোবলকে আরও বৃদ্ধি করা।
বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতাকে কেন্দ্র করে স্কুলের ছাত্রীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা প্রত্যক্ষ করা যায়। Bureau report, news prime Tripura.